হ্যালো, কেমন আছো সবাই? আমি আবার হাজির হলাম Katakuti র একদম ফাটাফাটি আর একটা ব্লগ নিয়ে। জানো তো, গতকাল না আমি মেথি মটর বানিয়েছিলাম। মেথি শাকগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু রান্না করতে গিয়ে দেখলাম এই মেথি শাকের গোড়াগুলো পড়ে আছে। সাধারণত আমরা তো ওই গোড়াগুলো ফেলে দিই, কিন্তু হঠাৎ করে না সেই সময় আমার মাথায় এলো এই গোড়াগুলো একবার মাটিতে বসিয়ে দেখি গাছ হয় নাকি। মাকে বলতেই না মা হেসে বলল, এইভাবে আবার গাছ হয় নাকি, মেথি দানা থেকে গাছ হয়। কিন্তু জানোই তো মন মানে না। ভাবলাম আশায় বাঁচে চাষা, হয়তো গাছ হবে না হলে হবে না, একবার চেষ্টা করে দেখতেই ক্ষতি কি, কি বলো? তাই এই গোড়াগুলো নিয়ে বসেছি, একটু মাটি, একটু জল আর অনেকটা আশা। আগের দিনে জানো তো তুলসী তলায় না প্রদীপ দেওয়ার জন্য আমি এই দুটো প্রদীপ কিনে এনেছিলাম। মা দেখেই বলল, এত বড় প্রদীপ কিনে এনেছিস, এ তো প্রচুর তেল লাগবে, ফেরত দিয়ে ছোট প্রদীপ নিয়ে আসবে। আমি ভাবলাম আবার প্রদীপ ফেরত দেবো কেন, দেখি না এই প্রদীপগুলোতে কিছু কারুকার্য করা যায় কি না। প্রথমে এই প্রদীপগুলো ভালো করে জলে ধুয়ে নিয়েছিলাম, তারপর রোদে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। শুকিয়ে যাওয়ার পর ক্লে দিয়ে এইগুলোকে এইভাবে দুটো প্রদীপকে আটকে নিয়েছিলাম। ভাবছি না এটাকে না ধুনোদানি বানাবো, কি বলো? এরপর রং করতে বসে গেছি। আমি কিন্তু খুব ভালো ডিজাইন করতে পারি না, তাই খুব বড় কিছু না ভেবে যতটা পারি ততটাই আর কি চেষ্টা করছি। এখানে আমি ক্যামেলের রং ব্যবহার করছি। আমি না নেল আর্ট করার জন্য ছোট ছোট কিছু তুলি কিনেছিলাম, ওগুলো দিয়েই কাজ করছি আর কি। তবে এই আমার না একটা ভীষণ সমস্যা আছে এই আঁকিবুকির ক্ষেত্রে, কি বলতো, আমার না ভীষণ হাত কাঁপে। কিছু কলকা করতে গেলেই এমন হাত কাঁপতে শুরু করে সব ধেবড়ে যায় দিয়ে। আমি না আগে এইসব কালার টালার কিছু করতাম না, এর থেকে না বলা ভালো আমি সময় পেতাম না। আর আমি এইসব করতে একটুখানি ইন্টারেস্ট পাই আমার এক বান্ধবীকে দেখে। ওকে দেখতাম ও না অবসর সময় বসে বসে এইসব বানাতো, বোতলের ওপর দড়ি জড়িয়ে নকশা করতো, মাটির ভাঁড়ে সুন্দর সুন্দর ডিজাইন করতো। তাই তারপর থেকে আমিও একটু একটু চেষ্টা করি আর কি। আগের দিন তো তোমাদের তো থালা আর প্রদীপগুলো দেখিয়েছি, ওই ওগুলো সামান্য একটু আমার হাতের কাজ। কিন্তু জানো তো এই কাজগুলো করতে না ভীষণ সময় লাগে, আর তার থেকেও বেশি লাগে ধৈর্য। এই প্রদীপটাকে প্রথমে লাল রং করে নিয়েছি, কারণ পুজোর জিনিস মানেই তো লাল রং। লাল রংটা কিন্তু পুজোর জিনিসে দেখতেও ভীষণ ভালো লাগে। তারপর আমার কাছে মোটামুটি যা রং ছিল সব দিয়েই একটু একটু করে ট্রাই করেছি। একটা পুরনো জিনিস থেকে নতুন কিছু জিনিস বানানোর আনন্দটাই আলাদা, কি বলো? এই দেখো ফাইনাল লুক হচ্ছে এর এই রকম। কেমন হয়েছে একটু বলো তো, আমাকে কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে। আজকের ব্লগ তাহলে এই পর্যন্তই। আর মেথি গাছের গোড়া থেকে গাছ হলে কিন্তু তোমাদের সব থেকে আগে দেখাবো। যদি ব্লগটা ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে আমাকে অবশ্যই জানিও এই ব্লগ তোমাদের কেমন লাগছে। আজ তাহলে যাই, টাটা, বাই বাই।